আপনারা ইতিপূর্বে দেখেছেন একজন সুদখোর ঘুষখোর মৌলবি, যার নাম হচ্ছে জাহাঙ্গীর রেজভী, একটি মারাত্মক আপত্তিকর কথা বলেছে, যার কথাটা বর্তমান ইন্টারনেটে ভাইরাল হয়ে যাচ্ছে। সে বলেছে যে ভারতবর্ষের ব্যাংক সিস্টেমে যেটা সুদ হয়, এই সুদ খাওয়া পরিপূর্ণভাবে জায়েজ এবং বৈধ। অর্থাৎ ভারতবর্ষের ব্যাংকের সুদকে সে বলেছে জায়েজ, হালাল খাওয়া যাবে, আপনি যে কোনো কাজে লাগাতে পারেন, আপনি যে কোনো কর্মে ব্যয় করতে পারেন উক্ত সুদের পয়সাকে। এক কথায় তিনি ভারতবর্ষের সুদকে, ব্যাংকের সুদকে হালাল বলেছে। তার ভিডিওটা একটু দেখুন।
কোন ব্যাংকের সুদ খাওয়া যাবে, কোন ব্যাংকের সুদ খাওয়া যাবে? দেখেন, ইসলামিক রাষ্ট্রের ব্যাংকে যে টাকাটা বাড়ে ওটা হলো সুদ। আর আমাদের ভারত হচ্ছে দারুস সালাম, কিন্তু এখানকার কাফির হলো হারবি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ইমাম সারাখসি আল মাবসুতের মধ্যে লিখেছেন, আরো অনেক কিতাবের মধ্যে হাদিসটি রয়েছেন। রাসূল পাক বলছেন হারবি কাফের আর মুসলমানের দরমিয়ান সুদ হয় না। মানে হারবি কাফিরের ব্যাংকে যে টাকাটা বাড়ে ওটা সুদ হয় না। ইমাম সারাখসি এই ফতোয়াটা দিয়েছে আল মাবসুতের মধ্যে, ফোকাহা ইকরাম এটাই ফতোয়া দিয়েছেন। তাই আমাদের ভারতে যেইগুলো কাফিরদের ব্যাংক আছেন, হারবি কাফির, তাদের ব্যাংকে যে টাকাটা বাড়ে ওটা সুদই হয় না। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? ওই টাকাটা নেওয়া যায়, আপনার যে কাজে ইচ্ছা ওই কাজে লাগিয়ে দেন।
আপনারা শুনতে পেলেন, সে প্রকাশ্যে বলছে যে ভারতবর্ষের ব্যাংক এতে যা সুদ হয়, সে পরিষ্কার ভাষায় বলল হালাল হালাল হালাল, কোনো হারাম নয়। আমি তাকে চ্যালেঞ্জ করে বলি, আপনার যদি বুকের মধ্যে পাঠা থাকে, আপনার বুকে যদি সত্যিকারের এলেম থাকে, আপনি যদি সত্যিকারে একজন আদর্শবান আলিম হয়ে থাকেন, আপনি যদি জাতিকে বিভ্রান্ত করার পরিকল্পনা আপনার মনে যদি না থাকে, জাতিকে জান্নাতের দিশা যদি দেখার পরিকল্পনা আপনার থাকে, আমি চ্যালেঞ্জ করে দিলাম যে ভারতবর্ষের ব্যাংক সিস্টেমে যা সুদ বাড়তি হয়, এই সুদকে যদি আপনি হালাল প্রমাণ করতে পারেন, আপনার সঙ্গে আমি সমস্ত চ্যালেঞ্জ করার জন্য রাজি থাকলাম। আপনি যা বলবেন এই মুফতি মুন্নাফ তাই করার জন্য প্রস্তুত আছে। আপনি সারা জীবন আমি আপনাকে সময় দিলাম, ভারতবর্ষের ব্যাংক সিস্টেমে যা সুদ হয় কিংবা যেটা সুদ নামক পয়সা বাড়তি হয়, এই পয়সাকে আপনি সারা জীবন যদি আপনি কিতাব মোতালা করেন, পৃথিবীর সমস্ত কিতাব যদি আপনার সামনে এনে দেওয়া হয়, এই সুদকে আপনি হালাল প্রমাণ করতে পারবেন না। কারণ আপনি যে উদ্ধৃতি দিয়েছেন আর যে হাদিসের উদ্ধৃতি দিয়েছেন, আপনি হাদিসের মান দেখেননি, আপনি অন্য অন্য কিতাব দেখেননি, আপনি অন্য অন্য ওলামায়ে কেরাম ফাকিহ মুহাক্কিকদের রায় দেখেননি, মত দেখেননি, রাজেহ কল দেখেননি, জমহুরের মত ফতোয়া কি আপনি কিচ্ছু দেখেননি। শুধুমাত্র এক লাইনে একটি আপনি দেখেছেন যেখানে হালাল বলা হয়েছে? সামনে কি আছে পিছনে কি আছে আপনি কিচ্ছু দেখেননি। জাতির ইমানকে নষ্ট করার জন্য আপনি এই রকম কথা বলছেন, আর ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আপনি এই রকম কথা বলছেন। আপনি কি জানেন না ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি এই ভারতবর্ষের ব্যাংক সিস্টেমের সুদকে হালাল বলতে গিয়ে হাদিসের নিচে তিনি অনেক কয়েকটি কথা বলেছেন। শুধু হালাল বলেছেন এইরকম না, তার আগেও কথা আছে, পিছনেও কথা আছে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই তিনি পরিষ্কারভাবে বলেছেন, আপনি জানেন যে ফিকহে হানাফিতে, অর্থাৎ যারা হানাফি মাযহাবকে যারা অনুসরণ করে, তাআমুলের ক্ষেত্রে, মুআমালার ক্ষেত্রে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইয়ের কওলকে তারজিহ দেওয়া হয়। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই যা বলবে সেই কথাকেই তারজিহ দেওয়া হয়। আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই পরিষ্কারভাবে বলেছেন, লা ইয়াজুজু তাআমুলু বির-রিবা বাইনাল মুসলিম ওয়াল কাফির মুতলাকান। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে মুসলমান এবং কাফেরের মাঝখানে যদি কোনো সুদি লেনদেন হয়, সেটা দারুল ইসলাম হোক না কেন, দারুল হারব হোক না কেন, দারুল আমান হোক না কেন, পরিষ্কারভাবে তিনি বলেছেন যে যে কোনো অবস্থায় হোক না কেন এই সুদি লেনদেন করা হারাম। সে মুসলমান মুসলমান হোক না কেন, হিন্দু মুসলমান হোক না কেন, ইহুদি মুসলিম হোক না কেন, যে কেউ হোক না কেন, পরিষ্কার রূপে তিনি বলেছেন হারাম, নাজাইজ। কোরআনে কেরিম এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসের দিকে যদি আমরা তাকাই, একই কথা আমরা পাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সুদকে মুতলাকান হারাম করে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, পরিষ্কার বলেছেন সুদ হারাম মুতলাকান তিনি বলেছেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমের উপর সুদকে হারাম তো করেছেন, প্লাস বেঈমান অর্থাৎ গায়ের মুসলিমকেও এই সুদ নামক নিকৃষ্ট গুনাহ থেকে বাঁচার কথা বলেছেন, যদিও বেঈমানরা কোরআন ও হাদিসের আহকামের মুস্তাহিক বা মিসদাক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বেঈমানদেরকে ওয়া আখযিহিমুর রিবা ওয়াকাদ নুহু আন, তাদেরকে সুদ গ্রহণ করা থেকে নিষেধ করা হয়েছে যদিও তারা নিয়ে থাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেঈমানদেরকে এই উপদেশ দিয়েছেন, তো মুসলিমদের বিষয়ে কত কঠিন উপদেশ হতে পারে। কোরআন ও হাদিসের দিকে যদি আমরা তাকাই তাহলে মুতলাকান সুদকে হারাম করা হয়েছে, আর আপনি তাকে হালাল বলে দিলেন। এই ভারতবর্ষে দারুল আমান, এইখানে ব্যাংকের সিস্টেমে যেটা সুদ আসে এটা পরিপূর্ণরূপে হারাম, হারাম, হারাম। হালালের কোনো গন্ধ আপনি খুঁজে প্রমাণ করতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আমি আপনাকে।
আপনি তো জমহুরের মত দেখেননি। ফোকাহায়ে কেরামদের মধ্যে যখন ইখতলাফ হয়ে যাবে, বিভিন্ন ফোকাহায়ে কেরাম বিভিন্ন কথা বলবেন, তখন আমাদেরকে দেখতে হবে জমহুরের মত কোথায়। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, আর ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই জমহুরের মত নকল করে তিনি বলেছেন ওয়াহু ওয়া কাউলু জমহুরিল উলামা, তিনি এটাও বলে দিয়েছেন এটাই হচ্ছে জমহুর উলামায়ে কেরামদের মত যে বেঈমান বা ইমানদার, মুসলিম হোক বা কাফের হোক, যে কোনোর মাঝখানে সুদ সিস্টেম হারাম মুতলাকান সাধারণভাবে। সে মুসলিম মুসলিম হোক, বেঈমান বেঈমান হোক, মুসলিম বেঈমান হোক, ইহুদি মুসলিম হোক, যে যার সাথে লেনদেন হোক না কেন পরিপূর্ণরূপে হারাম। আর আপনি তাকে হালাল বলে দিলেন। আপনি কোন সাহসে হালাল বলে দিলেন? আপনি কি জানেন না যে আপনি সাধারণ একটি জয়ীফ হাদিসকে নিয়ে হালালের ফতোয়া দিলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, লা রিবা বাইনাল মুসলিম ওয়াল কাফিরি ফি দারিল হারব। হাদিস এটি। এই হাদিসের মান আপনি দেখেছেন? এই হাদিসের দারজাত আপনি দেখেছেন? এই হাদিস জয়ীফ একটি হাদিস। এই হাদিসটি সিয়াহে সিত্তার মধ্যে নেই, এই হাদিস রয়েছে বাইহাকি শরীফের মধ্যে। এই হাদিসটিকে যদি বিভিন্ন ইমামের নজর দেখেন, বিভিন্ন ইমামের মত দেখেন হাদিসের বিষয়ে, তো একজন বিখ্যাত ইমাম, তার নাম হচ্ছে ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, তিনি বলেছেন লাম আজিদ হু, আমি হাদিসটি পাইনি। এত বড় একজন মুহাক্কিক আলিম, তিনি বলছেন হাদিসটি আমি পাইনি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, যার ফতোয়া দিয়ে আপনি হালাল বলেছেন, সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেছেন মজহুল রাবি। যার রায়কে নিয়ে আপনি ফতোয়া দিয়েছেন তিনি বলছেন মজহুল রাবি। ইমাম ইবনুল হুমাম ফাতহুল কাদিরের লেখক মুসান্নিফ, তিনি বলছেন হাদিসটি নিতান্ত পরিমাণে গরিব হাদিস, জয়ীফ হাদিস। ইমাম নববী রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন হাদিসটা মুরসাল পর্যায়ে জয়ীফ হাদিস। এই রকমভাবে যদি আপনি রায় দেখেন, বড় বড় ইমামগণ হাদিসের বিষয়ে জয়ীফ বলেছেন, কেউ বলেছেন নিতান্ত পরিমাণে জয়ীফ, আমলের যোগ্য না, কেউ বলেছেন গরিব, কেউ বলেছেন তার রাবিগুলো মজহুল, চেনা পরিচয় নয়। আর আপনি এত কমজোর একটি হাদিস দিয়ে হালাল এবং হারামের বিষয়ে আপনি ফতোয়া দিলেন। আপনার কি জানা নেই? আপনার কি সাধারণ একটি জ্ঞান নেই? আপনার কি স্বল্প পরিমাণে একটু নলেজ নেই, জ্ঞান নেই যে হালাল এবং হারামকে প্রমাণ করার জন্য মজবুত হাদিস দরকার এবং কবি হাদিস দরকার, কোরআনে কারীমের আয়াত সারাহাতান দরকার। হালাল হারাম প্রমাণ করার জন্য জয়ীফ হাদিস চলবে না। হালাল হারাম প্রমাণ করার জন্য মরফু হাদিস লাগবে, সিকা রাবি লাগবে, মজবুত হাদিস লাগবে। হালাল হারাম সহজ জিনিস নয়।
এই জন্য আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, জাতিকে বিভ্রান্ত করবেন না, মানুষের ইমান কিনে ছিনিমিনি খেলবেন না। আপনি যে কথা বলেছেন রুজু করুন, আপনার কথাকে আপনি রুজু করুন, নচেত মানুষ আপনার কথা শুনে এই সুদ খেতে শুরু করে দেবে। আপনি তো একজন সুদখোর মৌলবি, আপনি তো একজন হারামখোর মৌলবি, আপনি একজন ঘুষখোর মৌলবি, আপনি নিজেও সুদখোর, জাতিকেও সুদ খাওয়া শেখাচ্ছেন আপনি। এই জন্য আমি আপনাকে মাসোয়ারা স্বরূপ এটাই বলবো যে মানুষের সামনে কথা বলবেন, অনেক ভেবে চিনতে কথা বলবেন, মানুষের সামনে কথা বলবেন, অনেক হাদিসের উপর গবেষণা করে কথা বলবেন, যাতে করে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে পাকড়াও না করে দেয়। আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করুন, হাদিস সম্পর্কে জ্ঞান দান করুন, কোরআন হাদিস আরও অধিক পরিমাণে পরিচর্যা করা তৌফিক দান করুন। আমি আমার মুসলিম ভাইদেরকে বলবো, তার কথায় আপনারা একেবারে বিভ্রান্ত হবেন না। কোরআন ও হাদিস থেকে যেটা আমরা বুঝতে পেরেছি, কোরআন হাদিসে যেটা লেখা আছে, সে হিন্দুস্থান হোক না কেন, দারুল ইসলাম হোক না কেন, দারুল হারাব হোক না কেন, ওলামায়ে কেরাম, জমহুর ওলামায়ে কেরাম পরিষ্কারভাবে বলে দিয়েছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে সুদ মুতলাকান সাধারণভাবে হারাম, সুদ খাওয়া যাবে না। সেটা ব্যাংকের সিস্টেম হোক না কেন আর যে কোনো সিস্টেম হোক না কেন, আল্লাহ বেঈমানদেরকে সুদ খাওয়া থেকে ধমকিয়েছেন, আর মুসলমানকে অর্থাৎ ইমানদারকে আল্লাহ তার নিজের বান্দাকে কত কঠোর পরিমাণে ধমকিয়েছেন, তো প্রভুই আল্লাহ ভালো জানেন। এই জন্য আমি সবাইকে, আমার দর্শকদেরকে বলবো, আমার মুসলিম ভাইদেরকে বলবো, তার কথা বিভ্রান্ত না হয়ে আমরা আমাদের আমলের গতিকে চালিয়ে যাব এবং সুদ নামক নিকৃষ্ট ক্যান্সার থেকে আমরা সবাই বেঁচে থাকব। আল্লাহ আমাদের সকলকে সুদ নামক মারাত্মক ব্যাধি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।